ধলাইয়ে দুর্ঘটনার কবলে পড়ল স্কুলবাস। সদাগ্রামে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে অক্সিলিয়াম স্কুলের বাস। নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে একটি বাড়ির গেটে ধাক্কা মেরে রাস্তার পাশে পড়ে যায় বাস। দুর্ঘটনায় আহত বাসের চালক এবং সহচালক। নার্সারি শ্রেণীর ছাত্রছাত্রীদের বাড়িতে পৌঁছে দিয়ে স্কুলে ফেরার পথে ঘটে এই দুর্ঘটনা। সড়কে পড়ে থাকা নির্মাণ সামগ্রী এবং প্রশাসনিক উদাসীনতা নিয়ে জনমনে ক্ষোভ। কাছাড় জেলার ধলাই সদাগ্রামে এক মারাত্মক সড়ক দুর্ঘটনার কবলে পড়ে অক্সিলিয়াম স্কুলের পাঁচ নম্বর বাস। তিনশো ছ নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের পানিসাগর এবং ধলাইখাল সেতুর মধ্যবর্তী এলাকায় ঘটে এই দুর্ঘটনা। বাসটি নার্সারি শ্রেণীর ছাত্রছাত্রীদের বাড়িতে পৌঁছে দিয়ে স্কুলে ফেরার পথে দুপুরে সেটি দুর্ঘটনার মুখে পড়ে। চালক জানান, ঘটনাস্থলে একজন ব্যক্তি হঠাৎ বাসের সামনে চলে এলে তাকে বাঁচাতে গিয়ে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি সড়কের পাশে একটি বাড়ির গেটে ধাক্কা দিয়ে রাস্তার পাশে গিয়ে পড়ে। দুর্ঘটনায় বাসের চালক এবং সহচালক আহত হন। যদিও ঘটনার সময় বাসে কোনো শিক্ষার্থী ছিল না। গাড়িটি যদি ছাত্রছাত্রীদের নিয়ে যাত্রার সময় দুর্ঘটনার কবলে পড়তো, তাহলে বড় অঘটনের আশঙ্কা ছিল। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন যে দুর্ঘটনার পেছনে অন্যতম প্রধান কারণ সংশ্লিষ্ট এলাকায় সড়কের উপর ফেলে রাখা নির্মাণ সামগ্রী। দীর্ঘদিন ধরে সড়কের দুপাশে সড়কের অর্ধেক জুড়ে ইট, বালি, পাথর এবং মাটি স্তূপ করে রাখা হয়েছে। দুর্ঘটনার সময় অন্তত পাঁচটি স্থানে এইসব নির্মাণ সামগ্রী পড়েছিল, যা সড়কে যান চলাচল ব্যাহত করে। তারা জানায়, জাতীয় সড়ক হলেও এই এলাকায় সাইড বামের কোনো ব্যবস্থা নেই। আশপাশের গ্রামগুলির মানুষ সড়কের উপরে নির্মাণ সামগ্রী ফেলে রেখেছেন, অথচ প্রশাসন এইসব বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। জনসাধারণ প্রশাসনের উদাসীনতায় ক্ষোভ ব্যক্ত করেছেন এবং অনতিবিলম্বে সড়ক পরিষ্কার করতে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
দেখি না, একদম নয়া গাড়ি। তুমি তাহলে দেখলেন কিতা হইছে কও, ঘটনা কিতা হইলো আমার কও।
হঠাৎ মানুষ একটা সামনে দিয়ে দৌড় দিছে,
ও ও একটা মিনিট, হ্যাঁ?
সময় নাই। হঠাৎ হঠাৎ মানুষ একটা সামনে দিয়ে দৌড় দিছে, মানুষটারে বাঁচাইতে গিয়া মানে লেফট সাইডে ট্রেন গাড়ি গেছে গিয়া ওইটি।
মানে সামনে মানুষ পড়ে গেছে।
হয়, হঠাৎ মানুষ একটা সামনে পড়ে গেছে।